আজকে আমি খুবই সুন্দর একটি বর্ডার লেইস এমব্রয়ডারি ডিজাইন নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর এই বর্ডার লেস ডিজাইনটা কিভাবে করে নিতে পারবেন আজকে সেই ভিডিও শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে সুন্দর লেইস এমব্রয়ডারি ডিজাইনটা করে নিলাম সেই প্রসেসটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যিনি বা যারা আজকে ভিডিও দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো শুরুতেই আমি তিনটা বিডস নিয়ে নিয়েছি, একটি বড় এবং দুইটা ছোট সাইজের বিডস নিয়েছি। প্রথমে একটি ছোট সাইজের বিডস, তারপরে বড়টা, তারপরে আবারও ছোট সাইজের বিডস দিয়ে সুতার মধ্যে গেঁথে নিলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সুতার মধ্যে গেঁথে নিয়ে এবার কাপড়ের মধ্যে উঠিয়ে নিলাম। এবার কাপড়ের সাইড থেকে সুচটাকে উঠিয়ে নিলাম। সুতাটাকে সিকিউর করে নিয়ে আবারও সুতার সাইড থেকে যে পুঁথিটা থাকবে ছোট পুঁথি, ওর মধ্যে দিয়ে সুতাটাকে বের করে নিচ্ছি। এবার তিনটা আরও ছোটো সাইজের পুঁথি নিয়ে একদম লাস্টের যে পুঁথিটা থাকবে সেটা থেকে সুতাটাকে বের করে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এটাকেও আবার একটু টাইট দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। তো এই ডিজাইনটাকে আর একটু সিকিউর করার জন্য আমি সুতাটাকে এভাবে বের করে নিলাম এবং প্রত্যেকটা ছোট পুঁথির মধ্যেতে সুতাটাকে বের করে নিচ্ছি। তাহলে ডিজাইনটা লক হয়ে থাকবে, কখনো খোলার কোনো চান্সই থাকবে না। তো এভাবে একটি সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। তো একই রকমভাবে আরও একটি ডিজাইন আমি করে দেখাচ্ছি, সেম ডিজাইনটাই করে দেখাচ্ছি। তো প্রথমে সুতাটাকে এভাবে কাপড় মধ্যে দিয়ে বের করে নিচ্ছি। এবার আমি আরও তিনটা পুঁথি নিয়ে নিলাম, একটি বড় সাইজ, দুইটা ছোট সাইজ। প্রথমে ছোট, তারপরে বড়, তারপরে আবারও ছোট পুঁথি দিয়ে সুন্দরভাবে এটাকে আমি কাপড়ের মধ্যে গেঁথে নিচ্ছি। আশা করছি বুঝতে পারছেন। খুবই ইজি প্রসেস, একটু মনোযোগ সহকারে দেখলে আশা করছি বুঝে যাবেন। তো সুতার সাইড থেকে যে ছোট পুঁথি থাকবে ওটার মধ্যে দিয়ে সুতাটাকে বের করে আরও তিনটা ছোট পুঁথি এখানে নিয়ে নিয়েছি। তো এই পুঁথিগুলোকে এখন লক করে নিব। তো একই রকমভাবে তিনটা পুঁথি নিয়ে আমি কাপড়ের মধ্যে পুঁথির তিনটাকে সুন্দর করে গেঁথে নিচ্ছি। দেখতে থাকুন কাজটা কিভাবে করছি। আমি একটু স্লো দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। তো এবার যে লাস্টের পুঁথিটা থাকবে ছোট পুঁথি, ওটার মধ্য দিয়ে সুতাটিকে ঢুকিয়ে বের করে নিচ্ছি। তো এভাবে এই ডিজাইনটা দেখবেন তৈরি হয়ে যাবে। ডিজাইনটাকে আরেকটু লক করার জন্য আমি আবারও সুতাটাকে কাপড়ের মধ্যে দিয়ে নিচ থেকে বের করে নিচ্ছি। সুতাটিকে ভালোভাবে সিকিউর করে আবারও প্রত্যেকটা ছোট পুঁথির মধ্যে থেকে সুচটা ঢুকিয়ে নিব। প্রথমে দুইটা ঢুকাচ্ছি, কারণ একবারে পাঁচটা ঢুকবে না, তো দুইটা তারপরে তিনটা এভাবে ঢুকিয়ে এটাকে লক করে নিলাম। তো দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন কাজটা কিভাবে করেছে। কাজটা করা খুবই সহজ, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। এই ধরনের কাজ করে যদি জামার হাতা বা ড্রেসের নিচে দিতে পারেন তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
একই
আমি আরও।